নমস্কার সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে চলে আসলাম আলিপুর আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া দুই বাংলার সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। দুর্গাপুজোর আগেই বঙ্গে নতুন করে দুর্যোগের সম্ভাবনা তৈরি হতে চলেছে। আজ থেকে উত্তরের জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরের জেলাগুলিতে বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে এবং আগামী শুক্রবার পর্যন্ত উত্তরের জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। আজ থেকে দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বাড়বে। দক্ষিণের নটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টির পাশাপাশি দক্ষিণের জেলাগুলিতে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। এদিকে বাংলাদেশে আজ মঙ্গলবার নয়ই সেপ্টেম্বর বেশ কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং দেশের কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে এবং দেশের দিন ও রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে বলে জানিয়ে দিল বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে বাংলার প্রথম সব থেকে আগে আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে পাশে থাকবেন। ভিডিওতে একটা লাইক করে দেবেন, আপনাদের একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে। তো দর্শক, আসুন দেখে নেব কোন কোন জায়গাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে। আজ মঙ্গলবার সেপ্টেম্বর মাসে ন তারিখ দু হাজার পঁচিশ সকাল ছটার দিকে আমরা সর্বপ্রথম দেখে নিচ্ছি উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে মূলত আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে বেশ কিছু জায়গায়। এদিকে আলিপুরদুয়ার থেকে শুরু করে কুচবিহার, পাশাপাশি পঞ্চগড়, ঠাকুরগাঁও, পাশাপাশি শিলিগুড়ি, এই সমস্ত জায়গাগুলিতে সকাল ছটার দিকে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দর্শক, যদি একটু নিচের দিকে আমরা লক্ষ্য করি, এদিকে ধূপগুড়ি থেকে শুরু করে পাশাপাশি রংপুর, এদিকে জলঢাকা, এই সমস্ত জায়গাগুলিতেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এরপর দেখে নেব দক্ষিণবঙ্গে মঙ্গলবার সকাল ছটায় কোথায় কেমন বৃষ্টিপাত হতে পারে। তো সর্বপ্রথম আমরা দেখে নিচ্ছি এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি কলকাতা, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, এদিকে পাশাপাশি জামশেদপুর, এই সমস্ত জায়গাগুলিতে সকাল ছটার দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। তো যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে এদিকে আরামবাগ থেকে শুরু করে চন্দননগর, কোলাঘাট, এদিকে চাকুলিয়া, বর্ধমান, শান্তিপুর, বাঁকুড়া, পাশাপাশি জামশেদপুর থেকে শুরু করে এদিকে পুরুলিয়া, দুর্গাপুর এবং কাটুয়া, এই সমস্ত জায়গাগুলিতে সকালের দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না দক্ষিণবঙ্গে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব বাংলাদেশে মঙ্গলবার সকাল ছটায় কোথায় কেমন বৃষ্টিপাত হতে পারে। তো বাংলাদেশে বেশ কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এদিকে সিলেট থেকে শুরু করে শিলচর, ঢাকা, পাশাপাশি ময়মনসিংহ, এদিকে আইজল থেকে শুরু করে কুমিল্লা, পাশাপাশি চট্টগ্রাম, বরিশাল, কলাপাড়া, মাথপি, টেকনাফ, এই সমস্ত জায়গাগুলিতে সকাল ছটার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সিলেটে কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি লকাই, কাপাসিয়া, কিশোরগঞ্জ, এদিকে মাদান থেকে শুরু করে আগরতলা, আমবাসা, এই জায়গাগুলিতেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দর্শক, আমরা যদি একটু বেলা বাড়ার দিকে লক্ষ্য করি তো আমরা দেখে নেব বেলা বারোটার দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সর্বপ্রথম আমরা দেখে নিচ্ছি উত্তরবঙ্গে। মূলত আজ উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কিন্তু বেড়ে গিয়েছে। এদিকে যদি আমরা দেখি, এদিকে কুচবিহার থেকে শুরু করে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু বারোটার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি আমরা দক্ষিণবঙ্গে লক্ষ্য করি বারোটার দিকে, তো দক্ষিণবঙ্গে মূলত আজ বেশ কিছু জায়গায় হালকা খুবই কম পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। এদিকে হলদিয়া থেকে শুরু করে গঙ্গাসাগর, জলেশ্বর, বালাসর, পাশাপাশি এদিকে খড়গপুর, পাশাপাশি কোলাঘাট, চাকুলিয়া এই জায়গাগুলিতে কিন্তু হালকা দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে বেলা বারোটার দিকে। তো দর্শক, এরপর আমরা দেখে নেব বারোটার দিকে বাংলাদেশে কোথায় কেমন বৃষ্টিপাত হতে পারে। তো এদিকে খুলনা থেকে শুরু করে বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম, মহেশখালী, মাথপি, টেকনাফ এবং হাকা এই সমস্ত জায়গাগুলিতে বেলা বারোটার দিকে কিন্তু হালকা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো এরপর আমরা দেখে নিচ্ছি বৈকাল চারটে নাগাদ কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো সর্বপ্রথম আমরা দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে মূলত বিকালের দিকে বৃষ্টিপাত কিছুটা বেড়ে গিয়েছে। কলকাতা, খড়গপুর, হলদিয়া, এদিকে বালাসর, পাশাপাশি জামশেদপুর, রাউরকেল্লা, রাঁচি, এদিকে ধানবাদ এই জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি যদি আমরা দেখি এদিকে যদি উপর দিকে আমরা একটু লক্ষ্য করি, এদিকে কোলাঘাট, পাশাপাশি আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ধানবাদ, এদিকে সিউড়ি, কাটুয়া এই জায়গাগুলিতে কিন্তু হালকা দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে বৈকাল চারটের দিকে। তো দর্শক, এরপর আমরা দেখে নিচ্ছি উত্তরবঙ্গে পরিস্থিতি কেমন থাকবে বৈকাল চারটে নাগাদ। তো বৈকাল চারটে নাগাদ উত্তরবঙ্গে বেশ কিছু জায়গায় হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। কুচবিহার থেকে শুরু করে দার্জিলিং, জলপাইগুড়ি, জলপাইগুড়ি, কালিম্পং, পাশাপাশি পঞ্চগড়, শিলিগুড়ি, এদিকে সুরুঙ্গা থেকে শুরু করে পাশাপাশি সুরঙ্গা এবং কুচবিহার, এদিকে দার্জিলিং, এই জায়গাগুলিতে কিন্তু হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং দার্জিলিংয়ে কিন্তু একটু ভারী বৃষ্টিপাত রয়েছে। দার্জিলিং, এদিকে নকশালবাড়ি, পাশাপাশি ঠাকুরগাঁও থেকে শুরু করে সোনারপুর, এই জায়গাগুলিতে কিন্তু হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে বৈকাল চারটে নাগাদ। তো দর্শক, এরপর আমরা দেখে নেব রাত নটার দিকে কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো সর্বপ্রথম আমরা দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে রাত নটায় কোথায় বৃষ্টিপাত হতে পারে। তো দক্ষিণবঙ্গে যদি আমরা দেখি, তো দক্ষিণবঙ্গে রাতের দিকে বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু একদমই নেই। যদি আমরা উত্তরবঙ্গে দেখি, উত্তরবঙ্গে কিন্তু বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত রাতের দিকে রয়েছে। এদিকে আলিপুরদুয়ার থেকে শুরু করে কুচবিহার, ধূপগুড়ি, পঞ্চগড়, ঠাকুরগাঁও, পাশাপাশি শিলিগুড়ি, এদিকে সুরঙ্গা, এই জায়গাগুলিতে কিন্তু হালকা দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে রাত নটার দিকে। তো দর্শক, এরপর আমরা দেখে নিচ্ছি বাংলাদেশে রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাত হতে পারে। তো বাংলাদেশে রাত নটার দিকে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে সিলেট থেকে শুরু করে শিলচর, ইম্ফল, পাশাপাশি হুমলিন, চিকা, আইজল, কালাই, এই সমস্ত জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং সব থেকে একটু ভারী বৃষ্টিপাত রয়েছে হুমলিন এবং শিলচর, সিলেট, এই তিনটি জায়গাতে কিন্তু রাত নটার দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, এরপর আমরা দেখে নেব আগামী বুধবার দশই সেপ্টেম্বর সকাল ছটায় কোথায় কেমন বৃষ্টিপাত হতে পারে। তো সর্বপ্রথম আমরা দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে মূলত বুধবার সকালের দিকে বৃষ্টিপাতের পরিমাণ খুব একটুকু নেই। এদিকে এদিকে খড়গপুর থেকে শুরু করে কলকাতা, হলদিয়া, বালাসর থেকে শুরু করে এদিকে এদিকে ধানবাদ, এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। যদি আমরা উপর দিকে দেখি আসানসোল, এদিকে চিত্তরঞ্জন, পাশাপাশি সিউড়ি, জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা কিন্তু নেই। যদি উপর দিকে দেখি এদিকে রামপুরহাটে এবং দমকা, আজিমগঞ্জ, বহরমপুর, পাশাপাশি জঙ্গিপুর, নবাবগঞ্জ, ধুলিয়ান, আমারপাড়া, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমারপাড়াতে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ সব থেকে বেশি রয়েছে বুধবার সকাল ছটার দিকে। তো দর্শক, এরপর আমরা দেখে নেব উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে যদি আমরা দেখি, উত্তরবঙ্গে কিন্তু বুধবারের বৃষ্টিপাতের পরিমাণ মঙ্গলবারের থেকেও অনেকটাই বেড়ে গিয়েছে। এদিকে ঠাকুরগাঁও থেকে শুরু করে পাশাপাশি করণদিঘি, এদিকে দিনাজপুর, পূর্ণিয়া এবং উপর দিকে যদি আমরা দেখি সুরঙ্গা, এদিকে শিলিগুড়ি, কুচবিহার, পাশাপাশি দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, এই সমস্ত জায়গাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ইসলামপুর, সেখানেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, আমরা এরপর দেখে নেব বাংলাদেশে সকাল ছটায় কোথায় কেমন পরিস্থিতি রয়েছে, কোন কোন জায়গাগুলিতে বৃষ্টিপাত হতে পারে। তো বাংলাদেশে মূলত বুধবার সকালের দিকে সব থেকে ভারী বৃষ্টিপাত আমরা লক্ষ্য করছি সিলেটে। সিলেটে কিন্তু বুধবার সকালে সব থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে। এদিকে শিলচর, পাশাপাশি মাদান, লখাই, কাপাসিয়া, ময়মনসিংহ থেকে শুরু করে পাশাপাশি সিরাজগঞ্জ, নগরপুর এবং ঢাকা এই জায়গাগুলিতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি নিচের দিকে আমরা লক্ষ্য করি, এদিকে আগরতলা থেকে শুরু করে কুমিল্লা, আমারপুর, সেনবাগ, মতিরহাট এবং ফটিকছড়ি উপজেলা, পাশাপাশি চট্টগ্রাম, এদিকে লালমোহন থেকে শুরু করে চাকুরিয়া, মাথপি, টেকনাফ এই সমস্ত জায়গাগুলিতে বুধবার সকাল ছটার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। তো দর্শক, এরপর দেখে নেব আজ মঙ্গলবার সকাল সাতটার দিকে কোথায় কেমন তাপমাত্রা থাকতে চলেছে। তো সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে আজ মূলত সকালের দিকে কিন্তু পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। কলকাতায় তাপমাত্রা থাকছে সকালে সাতটার দিকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং যদি দেখা যায় উপর দিকে যদি আমরা দেখি উপর দিকে যদি দেখি দুর্গাপুর এবং বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে আরামবাগ, পাশাপাশি চন্দননগর এই সমস্ত জায়গাগুলিতে ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে সকাল সাতটার দিকে। এবং উত্তরবঙ্গে যদি আমরা দেখি, উত্তরবঙ্গে মূলত তাপমাত্রা অনেকটাই হ্রাস পেয়ে গেছে। এদিকে পঞ্চ পঞ্চগ্রাম থেকে শুরু করে শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এই সমস্ত জায়গাগুলিতে পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রির আশেপাশে কিন্তু তাপমাত্রা রয়েছে। এবং দার্জিলিংয়ে যদি আমরা তাপমাত্রা দেখি সকাল সাতটার দিকে, তো ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস কিন্তু দার্জিলিংয়ে তাপমাত্রা রয়েছে এবং পঞ্চগড় সেখানেও কিন্তু ছাব্বিশ ডিগ্রি তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, এরপর আমরা দেখে নেব সকাল সাতটার দিকে বাংলাদেশের তাপমাত্রা কেমন থাকতে চলেছে। তো ঢাকা সহ সারা বাংলাদেশে তাপমাত্রা পঁচিশ থেকে সাতাশ ডিগ্রির সেলসিয়াস আশে সেলসিয়াসের আশেপাশে কিন্তু তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। এবং দর্শক, যদি আমরা বেলা একটা নাগাদ তাপমাত্রা লক্ষ্য করি, তো একটা নাগাদ যদি আমরা দেখি, তো সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে মূলত বেলা একটা নাগাদ কিন্তু তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি কিন্তু বেড়ে গিয়েছে সকালে থেকেও। এদিকে কলকাতা থেকে শুরু করে কোলাঘাট, খড়গপুর, হলদিয়া, চাকুলিয়া এই সমস্ত জায়গাগুলিতে তিরিশ থেকে তেত্রিশ ডিগ্রির আশেপাশে কিন্তু তাপমাত্রা রয়েছে। তো দর্শক, যদি আমরা উপর দিকে দেখি, বর্ধমানে তাপমাত্রা রয়েছে আঠাশ ডিগ্রি সেলসিয়াস বেলা একটার দিকে এবং শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর সেখানেও কিন্তু তিরিশ থেকে একত্রিশ ডিগ্রির আশেপাশে তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব উত্তরবঙ্গে বেলা একটা নাগাদ কোথায় কেমন তাপমাত্রা থাকতে চলেছে। তো উত্তরবঙ্গে মূলত তাপমাত্রা খুব একটা পরিবর্তন হয়নি। আলিপুরদুয়ার, শিলিগুড়ি, পাশাপাশি পূর্ণিয়া, রংপুর, গোপালপাড়া, তোরা এই সমস্ত জায়গাগুলিতে তাপমাত্রা কিন্তু খুবই কম দেখা যাচ্ছে, দশ দশ ডিগ্রি সেলসিয়াস কিন্তু তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি আমরা উপর দিকে লক্ষ্য করি, যদি আমরা এরপর বাংলাদেশে লক্ষ্য করি বেলা একটা নাগাদ কোথায় কেমন তাপমাত্রা থাকতে চলেছে, তো বাংলাদেশে ঢাকা সহ সারা দেশে তিরিশ থেকে তেত্রিশ ডিগ্রির আশেপাশে কিন্তু তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। সর্ব এবং হাইয়েস্ট তাপমাত্রা থাকবে তেত্রিশ ডিগ্রি কিন্তু বাংলাদেশে তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, আজকের ভিডিওতে এই পর্যন্তই আলোচনা করলাম। পরবর্তী আপডেট আগামীকালকে আলোচনা করব। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্যে। ভিডিওতে একটা লাইক করে দেবেন, আপনাদের একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে। এবং যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এইরকম আবহাওয়া রিলেটেড খবর দেখার জন্যে। এবং যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।